নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মালপোয়া বা পোয়া পিঠা রেসিপি। প্রত্যেকটা পিঠাই এক সমান এবং প্রত্যেকটা পিঠেই কিন্তু সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। আজকে আমি এই রেসিপিটা কীভাবে বানাই তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। মালপোয়া বা পোয়া পিঠার রেসিপি বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সুজি। এখানে আমি চালের গুঁড়োর ব্যবহার করছি না, এখানে আমি সুজি দেব। এখানে এক কাপ সুজি আমি দিলাম আর দিয়ে দেব দুই কাপ ময়দা। যে কোনো মেজারিং কাপ বা চায়ের কাপ দিয়ে মেপে করলে কিন্তু পারফেক্ট পোয়া পিঠে তৈরি হবে। তো আমি এই কাপ দিয়ে মেপে সব কিছু দিচ্ছি। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে হাফ কাপ চিনি দিলাম আর দিয়ে দেব দুই কাপ দুধ। এখানে কিন্তু আমি হালকা গরম দুধের ব্যবহার করেছি। দুধের পরিবর্তে তোমরা জলও ব্যবহার করতে পারো। জলটাও কিন্তু হালকা গরম জল দিতে হবে। দুই কাপ দুধ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। সমস্তটা ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা এরকম আছে, একটু পাতলাই আছে। এখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সুজিটা ফুলে গিয়ে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর। ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, একদম পারফেক্ট আছে। পোয়া পিঠা বানানোর জন্য কিন্তু ব্যাটার একদম রেডি। অন্যদিকে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব এই ছোট্ট প্লেটটা। এই প্লেটের মধ্যে করেই কিন্তু আমি সবগুলো পোয়া পিঠে বানিয়ে নেব। প্রত্যেকটা পিঠে এক সমান হবে এবং প্রত্যেকটা পিঠে কিন্তু সমানভাবে ফুলবে। এই তেলের মধ্যে ছোট্ট প্লেটটা আমি দিয়ে দিলাম প্লেটটাকে গরম করার জন্য। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড তেলের মধ্যে রাখলেই কিন্তু গরম হয়ে যাবে। প্লেটটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি প্লেটটাকে আস্তে করে তেলের থেকে তুলে নিচ্ছি। খুব সাবধানে করতে হবে, আস্তে করে প্লেটটাকে এইভাবে তুলে নেব। প্লেটের মধ্যে তেলটা ঝরিয়ে নিচ্ছি। এবারে পিঠের যে ব্যাটারটা বানিয়েছিলাম এই প্লেটের মধ্যে দিয়ে দেব। বড় চামচের দুই চামচ ব্যাটার এর মধ্যে আমি দিয়ে দেব। এবারে খুব সাবধানে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দেব ছোট্ট প্লেটটা।
এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে থাকবে। খুন্তির সাহায্যে এইভাবে অল্প অল্প করে তেল ওপরে দিতে থাকবো। নিচটা যখন হয়ে যাবে এক থেকে দেড় মিনিট পরে এমনি কিন্তু প্লেট থেকে পিঠেটা উঠে আসবে। তোমরা দেখতে থাকো কত সুন্দরভাবে পিঠেটা কিন্তু উঠে আসলো। এখনও কিন্তু পিঠেটা হয়নি। পিঠেটা তেলের মধ্যে দিয়ে ছোট্ট প্লেটটা তেল থেকে উঠিয়ে নেব। পিঠেগুলো হতে একটু সময় লাগে, যেহেতু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হয়, বাড়িয়ে দিলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য মিডিয়ামে রেখেই ভেজে নেব। একটা পিঠে হতে দু থেকে আড়াই মিনিট সময় লাগবে। খুন্তির সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে উপরেও আমি তেলটা এইভাবে দিচ্ছি, তাহলে ওপর নিচ সমানভাবে কুক হবে। এইভাবে দিয়ে উল্টে পাল্টে আমি পিঠেগুলোকে ভেজে নেব। এই পিঠেটা প্রায় হয়ে এসেছে। কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো একদম সমানভাবে হয়েছে এবং কোথাও কিন্তু কোনো গ্যাপ নেই যে ভেতরে তেলটা যাবে। এই পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে, তুলে নিলাম। একই রকমভাবে আরেকটা পিঠে ভেজে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্লেটটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তাই একটু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে তেলটা আবার একই রকমভাবে তেলটা ঝরিয়ে নিলাম। এবার পিঠের ব্যাটারটা একই রকমভাবে দিয়ে দিলাম প্লেটের মধ্যে। এবারে খুব সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেব। এখন একদম লাল লাল করে ভেজে নেব। পোয়া পিঠা কিন্তু লাল লাল করে ভাজলেই বেশি ভালো লাগে।
এই পিঠাটাও আমার হয়ে গেছে। একই রকমভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। দেখো কত সুন্দরভাবে ফুলেছে আর একদম সমানভাবে কিন্তু পিঠেটা হয়েছে। এইরকম ফুলকো ফুলকো সবগুলো পিঠে আমি বানিয়ে নেব। প্রত্যেকটা পিঠাই একই রকম হবে। আমার টিপসগুলো ফলো করে যদি তোমরা বানাও তাহলে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। পিঠেগুলো ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে তোমাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভেতর থেকেও হয়েছে। দেখো ভেতর থেকেও কিন্তু কত সুন্দরভাবে ফুলকো হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। আরও অন্য কোনো রকম যদি পিঠের রেসিপি তোমরা আমার কাছে দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই চেষ্টা করব সেই রেসিপিটা দেওয়ার। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই পোয়া পিঠের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।